আচ্ছা, তুমি কি পড়াটা বুঝতে পেরেছো?
উম, হুম।
আচ্ছা ঠিক আছে, যদি পড়াটা বুঝতে না পারো তুমি একটি কাজ করবে, বাসায় গিয়ে ইউটিউবে সার্চ দিয়ে নেবে, ঠিক আছে? পড়াটা পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। ম্যাম তো বলেছিল চার্জ করে দেখতে, দেখি আসে কিনা। কই আসছে না তো, কই আসতেছে না তো। ম্যাম তো বললো চার্জ করলেই চলে আসবে।
আচ্ছা, সবাই পড়াটা বের করো। পড়াটা কি শিখে এসেছো?
ম্যাম, আপনি তো বলেছিলেন বাসায় গিয়ে মোবাইল চার্জে লাগিয়ে দেখতে। আমি তো চার্জে লাগিয়েছিলাম, অনেকক্ষণ দেখছিলামও, কিন্তু আসেনি।
হ্যাঁ।